আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি মক্কা দেশে নামলাম মাত্রই, এখন মিসফালা ইব্রাহিম খলিল রুটে আছি। দেখেন আপনারা, আর আগে ছিলাম হচ্ছে জেদ্দা, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম মক্কায়। ইনশাআল্লাহ এর পরবর্তী আপনাদেরকে মক্কার ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। উমরা হজ, হজের ভিডিও, তায়েফ, madina, উমরার ভিডিও সব দেখাবো। আপনারা ইনশাআল্লাহ আমার সাথেই থাকবেন। এখন থেকে আপনাদেরকে মক্কা সব উমরা হজ গ্রুপের এই ভিডিওগুলোই দেখাবো। দেখেন আমি মক্কায় নামলাম ইনশাআল্লাহ। এখন এটা ইব্রাহিম খলিল road মিসফালা, আমরা এখন এখানে নামলাম। দেখেন আপনারা, অনেক লোকের ভিড়, অনেক লোক আছে, অনেক লোকের ভিড়। দেখেন প্রচুর ভিড়। আসর নামাজ শেষ হয়ে গেছে, এখন বাজে মোটামুটি এখানে 10টার মতন বাজে গেছে, 10টাই বাজে। আপনারা দেখেন ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। ঘড়ি টাওয়ার দেখা যাচ্ছে, আমার পিছনেই ঘড়ি টাওয়ার, মিসফালা ইব্রাহিম খলিল road.